এই আকীদার উপরে থাকবেন তো? কি গো হ্যাঁ কি না বলুন, থাকবেন তো? হ্যাঁ আসেন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে, দয়া করে, মেহেরবানি করে আল্লাহ, আপনি যা বলালেন বললাম আল্লাহ। আল্লাহ, লোক দুনিয়ার জন্য ঝগড়া করে, ঘরের জন্য ঝগড়া করে, জমি জায়গার জন্য ঝগড়া করে, দুনিয়ায় পথ পথ ঝগড়া করে, নেতা হওয়ার জন্য ঝগড়া করে, নেত্রী নেতা সব খুশি করার জন্য ঝগড়া করে, একে অপরে মারপিট করে, যেগুলো আপনি হারাম করেছেন সব করে। খোদা, আমি যে আলোচনা করলাম আপনার হাবিবের জন্য করলাম আল্লাহ। সাধারণ মানুষ, গ্রাম্য মানুষ, ভাষা যদি কিছু ভুল হয় দয়া করে মাফ করে দেবেন। তবে মালিক, উদ্দেশ্য নিয়ত একটাই, যার জন্য কায়নাত বানিয়েছেন তার বিরুদ্ধে কথা হবে, মাথা পেতে মেনে নেবো, এটা হওয়া যাবে না। এটাই আমি বুঝি। আপনার হাবিবের আগমনের মাসে এটাই উম্মতকে শিখালাম, এটাই উম্মতকে বুঝালাম। রাজ্যের সিএম হলে যদি ভিআইপি হয়, তাকে কেউ কিছু বললে যদি কেস হয়, ঝগড়া হয়, দেশের মাথায় বসলে যদি সে ভিআইপি হয়, তার জন্য কিছু হলে যদি মারপিট হয়, কেস হয়, লড়াই হয়, যার জন্য কায়নাত বানালেন আল্লাহ, তার জন্য কেন হবে না? তার বিরুদ্ধে কোনো কথা আমরা মেনে নিতে রাজি নয়। আল্লাহ সাক্ষী আপনাকে দিলাম। আল্লাহ আল্লাহ এ যারা সাক্ষী দিয়েছে, যদি এ ঈমান সত্য হয়, এ ঈমান যদি সত্য হয়, এ কথা যদি সত্য হয়, মালিক তুমি আমাদের কামিয়াবি দিও, নাজাত দিও, আমাদের জীবনের গোনাহ খাতা তুমি মাফ করে দিও। আয় আল্লাহ, আমার মা বোনেরা এই মাহফিল করে, এই মাহফিলকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ মা বোনেদের হুজুরের মিলাদের আলোচনার মাহফিল যে করেছে কবুল করে তাদের সংসারে শান্তি দেন। এবং এই মাহফিলে যারা যারা সহযোগিতা করে, এখনো নগদ যে যা দিল, প্রত্যেকের সহযোগিতাকে আপনি কবুল করলেন আল্লাহ। আমাদের সংসারে বাপ মা স্বামী স্ত্রী ছেলে পুলে হাসি খুশিতে রাখেন, সবাইকে নিয়ে হাসি খুশিতে রাখেন, অভাব অনটন দূর করে দেন, এই গ্রামে আপনি শান্তি দেন। আমার যে সকল মা বোন গণ আল্লাহ আপনার হাবিবের মিলাদের মাহফিল করেছে, আল্লাহ তেনাদের সংসারে শান্তি দেন। আল্লাহ তাদেরকে পরীক্ষা নেন, যাদেরকে পরীক্ষায় কামিয়াবি দেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকে পরীক্ষা নিচ্ছেন, এই পরীক্ষায় কামিয়াবি দেন আল্লাহ। আয় আল্লাহ, সব হারা করে দিল, ঈমান হারা যেন না হয়ে যায়। আয় আল্লাহ, আপনি আমাদের ইমানে তাকত দিন, ধন দৌলতে বরকত দিন, শরীরে তাকত দিন। আল্লাহ সমস্ত বিপদ আপদ বিমারে হেফাজত করো, ভাইরাস মহামারীতে হেফাজত করো। আয় আল্লাহ, আপনি আমাদেরকে এত তাকত দিন, এত ক্ষমতা দিন, আপনার নবীর গোস্তাখি যারা করবে তাদেরকে দেশে সংবিধানকে মান্যতা দিয়ে তাদের যেন উপযুক্ত শাস্তি বিচার করতে পারি। আল্লাহ, সব বিষয়ে বিচার হয়, জিনাকে না বানালে কিছুই হতো না। আজকে দুনিয়ার জমিনে তিনাকে নিয়ে কত রকম কটূক্তি, ছোট বড় কথা হচ্ছে। উম্মতে মুহাম্মাদি কে আপনি এই ঈমান দেন, এরা যেন সব কিছু ভুলে গিয়ে এদের রসুলের জন্য ঐক্য একতা হতে পারে। যদি এরা রসুলের জন্য একতা হয়, আসমান থেকে রুজি দরজা খুলে দিয়ে এদেরকে তুমি ধনে মালে বরকত দিও। আসমান থেকে গায়েবী ইজ্জতে সাহায্য এদেরকে করো, এদেরকে তুমি কামিয়াবি দাও আল্লাহ। আর যারা মুসলমান দাবি করে সবার জন্য লড়ে, রসুলের কথা মনে থাকে না, মালিক অবশ্যই আপনার ফাইসাল্লা ঠিকই জালিম বাদশা দিয়ে তাদেরকে খতম করে দাও। মুনাফিক থাকার থেকে শেষ হয়ে যাওয়া অনেক উত্তম। হে আল্লাহ, আমার নবীর যে হবে আপনি তাকে দুনিয়া আখিরাতের কামিয়াবি দেন। আল্লাহ, জানি না আপনার হাবিবের খেদমত কি প্রচার করতে পারছি, তবে আমাকে আপনার হাবিবের গোলাম হিসাবে কবুল করেন আল্লাহ। আল্লাহ, লোক অনেকে আমাকে পাগল বলে, আমিও স্বীকার করছি খোদা, আমি পাগল হতে।